সাতকাতুল ফিতরের মাল আমার কাছে আমার আন্ডারে নবী বলছেন আবু হরায়রা এই মালগুলার যথাযথ দায়িত্ব তুমি পালন করবা আবু হরায়রা রাদিয়াল্লাহ তাআলা খুব সুন্দর করে সকল মালগুলো যথাযথ পালন করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়লেন মালের জিম্মাদারি নিয়ে রাত্রি বেলা নামাজ পড়া যদি চোর ঢুকে যায় তাহলে তো বিপদ সাদকাতুল ফিতরের মাল এগুলো সাধারণ সাধারণ মানুষের আমানত আমানত যদি চুরি হয়ে যায় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি কি জবাব দিব যার কারণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা খুব সুন্দর করে এগুলোকে পাহারা দিতেছেন পাহারা দিতে দিতে হঠাৎ করে একদিন রাতবেলা ঘরের মধ্যে একটা চোর ঢুকে গেল এই চোরটা যখন পয়গম ওই আবু হুরায়রার ঘরে ঢুকলো আবু হুরায়রা চোরকে দূর থেকে দেখলেন দেখার পরে কিচ্ছু বলেন না দেখি চোরটা কি করে সুন্দর করে চোরের দিকে তাকায় দেখে ওই সৎকাতুল ফিতরের সম্পদ থেকে কিছু সম্পদ নিজে ঢুকায় দিতেছেন প্যাকেটের মধ্যে আবু এরা কাছে যে সুন্দর করে ডাক দেয়া বলে ও ভাই তুমি কে এই ঘরের মধ্যে না বলে জনসাধারণের মাল সম্পদ কেন তুমি তোমার প্যাকেটের মধ্যে ভরো তুমি কি চোর এই লোকটা ডাক দেয়া বলে আল্লাহর কসব আমি চোর না তাহলে তুমি কে না বলে এখান থেকে সম্পদ কেন না এগুলা গরিব দুখিদের সম্পদ এগুলো সাধারণ মানুষের আমানত পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে হেফাজতের জন্য দায়িত্ব দিলেন তুমি কেন না বলে এখান থেকে ধরলা আবু হুরায়রার কথা অনুযায়ী চোরটা ডাক দিয়া বলে আল্লাহর কসম করে বলছি আমাকে বিশ্বাস করো আমি চোর নই আমি সাধারণ একজন মানুষ আমার ঘরের মধ্যে সন্তান খাবার পায় না বিবি খাবার পায় না অভাবের ধারণায় আমি না বুঝে তোমার ঘরে ঢুকে সম্পদগুলো চুরি করার জন্য হাত দিয়ে দিলাম আল্লার ওস্তে আমাকে ক্ষমা করে দাও আমার ভুল হয়ে গেছে চোরটা আবহরা আর কাছে ক্ষমা চায় আবহরা আর দিলের মধ্যে মায়া লাগলো ঘরের বাচ্চা খাবার পায় না ঘরের বিবিও খাবার পায় না কিচ্ছু বললেন না যাও যাও সুন্দর করে বাসা পর্যন্ত বিদায় নিয়ে যাও আর যেন এখানে না দেখি দমক টমক দিয়ে পাঠায় দেয় ঘরের মধ্যে চোর সুন্দর করে বাড়ির দিকে রওনা হয়ে গেল সকালবেলা মসজিদে নবীতে নামাজের জন্য হাজির সুন্দর করে চলে আসছে পায়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াইলেন নামাজের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডাক দিয়া কয় এই আবু হুরায়রা গত রাতে যেই চোরটা চুরি করার জন্য তোমার ঘরে গিয়েছিল ওই চোরটা কোন জায়গায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আচ্ছা বলেন তো চোর যখন চুরি করলো ঘরের মধ্যে কি আবু হরায়রা একা ছিল না নবীও ছিল একা ছিল না আবু হরায়রা একা চোর একা এই ঘটনাতে আবু হরায়রা জানে আর আল্লাহ জানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে নাই জানেও না কিন্তু ফজরের নামাজের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন কি ব্যাপার আবু হরায়রা পয়গম্বর ডাক দেয়া বলতেছেন গতকালের রাতের চোরের কি অবস্থা চোরটা কোন জায়গায় আবু এরা মনে মনে চিন্তা করে বুঝলাম না আমি তো চোরের হালত নিজে একা জানি আমার মাওলা জানে এর মাঝে তো কেউ জানে না পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম কেমনে চোরের ঘটনা জানলেন তার মানে বুঝতে হবে আমার নবীকে আল্লাহ রব্বুল আলমিন সুন্দর করে ওহির মাধ্যমে জানিয়েছে। ভাইরা আমার পয়গম্বর আল্লাহর মাধ্যমে ওহির মাধ্যমে জানলেন আবু হরার ডাক দিয়া বলেন ইয়া আল্লাহ গতকালের চোর এটা চোর না ওইটা একটা সাধারণ মানুষ স্বভাবের কারণে ঘরের মধ্যে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ঢুকলো রাসূল তাকে দেখে তার অবস্থা শুনে তার কথা শুনে আমার মায়া লেগে গেল চিন্তা করলাম একটা সাধারণ মানুষ অভাবে তারণায় চুরি করার জন্য ঢুকলো আজকে তার ঘরে যদি খাবার বসতো তাহলে এই বান্দাটা চুরিও করতো না নবী আমার দিলের মধ্যে মায়া যার কারণে আমি সুন্দর করে তাকে ছেড়ে দিয়েছি বললাম যাও পয়গম্বর যদি চোর হতো তাহলে আপনার সামনে আমি তাকে ধরে বেঁধে অবশ্যই হাজির করে ফেলতাম আল্লাহ নবী ডাক দেয়া বলে আবু হুরায়রা যে লোকটা কতকাল তোমার কাছে আসছে কসম টসম খেয়ে চোর সন্তানের কথা বলে বিবির ক্ষুধার কথা বলে আবার সুন্দর করে জানমাল নিয়ে হেফাজতের সঙ্গে বাড়ি রওনা হয়ে গেছে মনে রাখবা আবু হরায়রা ওইটা সাধারণ কোনো মানুষ না ওইটা চোর ওই চোরটা গতকাল যেভাবে আসছে আজকেও সেইভাবে রাত্রেবেলা তোমার ঘরে হাজির হয়ে যাবে আবু এরা ডাক দিয়া বলে হুজুর কি বলতেছেন রাসূল ডাক দিয়া বলে হ্যাঁ গতকাল যেরকম চুরি করার জন্য ঢুকলো আমি পয়গম্বর বললাম মিলিয়া দেখবা আজকে রাতেও তোমার ঘরে আবার চুরি করার জন্য চোরটা ঢুকবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলে গেলেন আবু হুরায়রা বুঝতে বাকি রইল না আল্লাহর নবীর কথা কোনোদিন মিস্টেক হওয়ার কোনো সুযোগ নাই ওই তরবারির আঘাত মিস্টেক হতে পারে বুলেটের বুলেট মিস্টেক হতে পারে কিন্তু পয়গম্বর যেই কথা বলবে ওটা মিস্টেক হওয়ার এক বিন্দু পরিমাণে কোনো সুযোগ আছে নাকি বলেন তো ভাইরা আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন আবু হুরায়রা আজকে রাত্রিতে আবার পাহারা দাও তাকায় দেখবা চোটে হাজির পরের দিন রাত্রি বেলা আবু হরেরা ঘরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষমান যদি আবার চোটটা ঢুকে রসুলের কথা সত্য আজকে যদি ঢুকে বেঁধে সেদের রসুলের কাছে তাকে নিয়ে যাব আবু হরার একদম সতর্কতার সঙ্গে তাকায় আছে তাকাইতে তাকাইতে নামাজ পড়তেছে আবার তাকাইতেছে নামাজ পড়তেছে আবার তাকায় দেখে না না চোরের কোনো খোঁজখবর নেই চোর তো আসে না কিন্তু রাতটা গভীর হবে হতে হতে ফজরের আগ মুহূর্তে দেখায় দেখায় চোরটা ওই গতকালকেই যে আসছিল সে আবার নিজের ঘরের মধ্যে হাজির হয়ে গেছে এ মুসলমান আবু হরায়েরা দুখ থেকে যখন দেখে আবু হরাই রাদিয়ল্লাহ তালন বলে আমি চোরকে দেখে আবার ভাবলাম কি রে একই বান্দা তো রসুলের কথা অনুযায়ী ঘরের মধ্যে ঢুকল আবু হরাই রাদি অল্লাহ তালন চোরকে আবার ধরলেন ধরার পরে ডাক দেয়া বলে এ চোর গতকাল তুমি আসলা নিজের সন্তানের বিবি রুজুহাত দিলা ছেড়ে দিলাম আজকে কেন তুমি আবার আসছো চোর ডাক দেয়া কয় গতকাল তো আসছিলাম কিন্তু চুরি করতে তো দেন নাই যা নিয়েছিলাম সব রেখে দিয়ে আমাকে বিদায় করে দিছেন কিন্তু আমার ঘরের বিবি আমার ঘরের সন্তান তো না খাওয়া যার কারণে আজকে রাত্রে কিছু যদি নিতে পারি সেই জন্য আমি আবার আপনার ঘরে আসলাম ভাইরা আমার চোর চুরি করার জন্য আসছে কিসের মাল বলে সৎকার মাল সৎকার মাল জাকা হাতের মাল এগুলো মানুষের সম্পদ না আমার দেশের অসংখ্য নেতা কর্মীরা ছিল যারা দেশের জনগণের সৎকার মাল জাকাতের মাল মানুষের মাল সম্পদ চুরি করে করে এক একজন সেকেন্ড হোম একাধিক করে করেছে ঠিক কি নজরে আবু হরায় সুন্দর করে চোরকে ধরলেন ধরার পর ডাক দেওয়া ব্যাপার কি গত রাতে তোমাকে ছাড়লাম তুমি মাওলার কসম খাইছো আর আসবা বলে আল্লাহর কসমকে আসবে না বল্লাহ কিন্তু এখন আবার তুমি কেন আসলা আবু হরায় আরতি আল্লাহ হোতা আলহান হু ডাক দেয়া বলেন বারবার তোমাকে বিদায় করার জন্য আমার বলার মতো যোগ্যতা নাই গতকালকে বিদায় করেছি আজকে কিন্তু বিদায় করবো না আমার প্রয় অম্বরের কাছে তোমাকে সকালে নিয়ে যাবো রাহসুল একার ইনসাল্লাল্লাহ ইসাল্লামের কাছে নিয়ে যাবে এই কথা শোনার পর ওই চোরের দিনের ভিতরে ভয় যদি নবিকারি ইনসাল্লাল্লাহ আলাই সাল্লাম দেখে পেলাই তাহলে তো টেনশন আবার কোন বিচার কার্যক্রম করে দেয় আবু হরাই তাকে ছাড়ে না বারবার চোর করে ভাই আমাকে করে দেন বারবার কথা কথা বলে বলে চোখ দিয়ে পানি দেখার পর আবু হরায় দিলের মধ্যে দয়া লেগে গেছে আবু হরায় ডাক দেয়া বলেন ঠিক আছে যাও আজকের মতো ছেড়ে দিলাম চোর বিশাল কসুম খায় আবু হর থেকে ছুটে যায় বাবু হর ডাক দেয়া বলে যাও যাও বাসায় যাও আর যেন কোনো দিন তৃতীয় তোমাকে এই মসজিদে না দেখি বিদায় করে দিলেন চোর ও চলে গেল পরের দিন সকাল ফজরের নামাজে মসজিদে নবীতে হাজির আমার পায়াকুম্বর নামাজের পর আল্লাহ নবী সাল্লাম ডাক দেয় বলে আবু হরায়রা ওই গতকালের চোরটা গত রাত্রেও তো আবার আসছিল কেন ধরে রাখো এই বেঁধে রাখো এই কেন আবু হরায়রা ডাক দেয়া বলে আল্লাহ গত রাত্রেও চোরকে ছেড়ে দিলাম আপনি জেনে ফেললেন আজকেও ওই চোরকে ছেড়ে দিলাম আপনি জেনে ফেললেন বয়গম্বর আসলে ওই চোর না ওই চোরটা সাধারণ মানুষ এটার নিজের সন্তান বিবিদেরকে না খাওয়ানোর কারণে অভাবের তারণায় আমার কাছে কিছু নেওয়ার জন্য আসছিল বয়গম্বর ছেড়ে দিয়েছি পরপর দুই রাত কয় রাত এবার পরের দিন সকালবেলা আল্লাহ রসুল ডাকতে বলে হুরার এই যে তুমি গত দুই রাতে তাকে ছেড়ে দিলা মনে রাখবা আমি বয়গম্বর বললাম আজকের রাত্রিতেও চোরটা আবার আসবে ইনশাল্লাহ রসুল বলতেছেন চোর আবার আসবে বলুন তো এটা কি হবে কি হবে না গত রাত্রে বিদায় হয়েছে তার আগের রাত্রিতেও বিদায় হয়েছে নবী দিয়া বলতেছেন আবার আজকের রাত্রিতেও চোর আসবে আবু হনারা আবার আসিস দুই রাত ছাড়ছি দুই রাত যেহেতু ছেড়ে দিলাম সামনের রাত এবার যদি ধরি লাঠি মাটি দিয়ে পিডায় আগে হতে তারপরে এর কাছে সকাল বেলা নিব আবহরায়রা সুন্দর করে লাঠি মাটি ম্যানেজ করলেন দড়িও ম্যানেজ করলেন রাত্রিবেলা নামাজের মধ্যে দণ্ডায় মা নামাজ আদায় করতেছে এমন সময় তাকায় দেখে সুর মহোদয় সুন্দর করে টিপ টিপ করে ঘরের মধ্যে ঢুকে গেছে এবার এরা কয় হায় হায় নবীর কথাই তো সত্য এটা না গতকাল কসম খাইলো দেখবেন চোর যখন কসম খায় মায়ের কসম মায়ের দুধের কসম খায় না পারে আপনার কসম খাইতে নাকের ধরে কসম কসম আব আবু হরি আল্লাহ এবার ধরলেন আগেই ধরে হাত পা বাঁধলেন বেঁধে রাখতে বলতে ঘরের চোর ধরে না দুই দিন কান ধরাইলাম খবরদার আসবি না ভাইম্বর বলছে তুই আসবি তুই আসলি তোর কি মধ্যে দিলের মধ্যে তোর দিলের মধ্যে কোনো মায়া দয়া নাই জানের কোনো মায়া দয়া নাই যার কারণে তুই বারবার আসতেছিস আল্লাহ নবী সাল্লাম সুন্দর কথা সত্য কথা আমাকে ভবিষ্যৎবাণী করেছেন এই ভবিষ্যৎবাণী ফুলে গেছে আবু আনহু সুন্দর করে তাকে বেঁধে সেদের রেখে দিলেন বাধার পর এবার চোর মহোদয় সুন্দর করে চুপচাপ বসে আছে বসে বসে ভাবতেছে কোন কথা বইলা কোনো মতে বিদায় হওয়া যায় ছুটতে পারাটা হলে বড়ো কথা এ ছুটার জন্য ছুটার জন্য আবহরা দিয়ে লাও দালাল হয় বার এরা সুযোগ দিতেছে না বেঁধে রাখছে তো শোহর কিছুক্ষণ করে ডাক দেখ আপহরেরা বলে কি দিন নরম তো সাহাবিদের কাবুহরা বলে কি আমার পোলাটার জন্য তোমার মায়া লাগে না একটু বাচ্চাদের কি খাওয়াবো বুঝে আমার বেঁধে রাখছো এমনি খাবারও দিতেছো না আবার বেঁধেও রাখছ আচ্ছা বলো আমি যদি এখানে থাকি আমার বাচ্চাকে কিছু খাইতে পারবে কোনো কথা শুনতে রাজি না তিন দিন হয়েছে পর আসছিস তুই কসম খাইছিস আল্লাহ এরপরে তুই আসিস তার মানে তুই বড় মারাত্মক চোর তুই সাধারণ কোনো মানুষ না কি কথা বুঝেননি সাধারণ মানুষ হইলে লজ্জা থাকলে দ্বিতীয়বার বেলা তুই আসতি তো লজ্জা নাই বলে তুই দ্বিতীয়বার আসছিস আবার তৃতীয়বার আসছিস চোর আবার কয় আর আসবো না দেখবেন চোরগুলার চোর যেগুলো এগুলোর কোনো লজ্জা লজ্জাসন থাকে না একশোবার ধরা খেলে একশো বার আসবে আর যতবার ধরা খাবে ততবার সে কসম আমাদের দেশের নেতাদের মতো অবস্থা এরা যতবার ক্ষমতায় যায় যাওয়ার আগে ততবার আপনাদের কাছে আমাদের কাছে বলে ভাই সামনের বার আসলে দিব দেয় বাস দেয় আর যত চুরি করে যে যত বড় চোর তা তত বড় ক্ষমতার পাওয়ার লজ্জা শুনুন নাই ধরা খেয়ে জেলখানায় যায় অবাক লাগে আমার দেশে এই চোর ধরা খেয়েছে ওদেরকে জেলখানায় নেওয়া হয় হাত ছেড়ে দিয়ে রাজার হালতে অথচ এরাই আমাদের দেশের অলামা একদেরকে জেলখানায় যখন নিয়েছে দু হাতে বেরিয়ে পড়িয়ে তারপরে নিয়েছে ঠিক কিনা বলে উচিত ছিল এদেরকে কুত্তার মতো পিটিয়ে পিটিয়ে জেলখানায় নেওয়া আবার এমনি এমনি এক মন করে হ্যাঁ দেখছেন না কত বড় বেহা বেসরম কাম করে ধরা খায় আবার হাত উঁচায় থাপ ফুট দিয়ে দাঁতটা ছলা দেওয়া দরকার উচিত ছিল এদেরকে পিটায় পিটায় নেওয়া কিন্তু এদেরকে রাজার হালতে নেওয়া হচ্ছে আবার এরাও কতদিন পরে যদি আবার কোনোদিন আসে দেখবেন তখন পাওয়ার আরো বাড়বে সূর্যে বারবার আসবে আমি ভাই এক দলরে বলতেছি না বাংলাদেশে যারা ইসলাম কেন্দ্রিক বাদ দিয়ে যারাই রাজনীতি করে সবগুলো নাকি হাল এই জন্য এদেশে আমরা অনেক দল দেখেছি অনেক বদ দেখেছি ইসলাম ছাড়া আর কোনো কিছু চিন্তা করার সময় নাই অনেক দেখেছি আমরা যখন লজ্জা থাকে না চায় তাই করে আর লজ্জা থাকলে কিছুই করে না আর চোর যেগুলো এদের লজ্জা থাকেও না কারণ এটা চেষ্টা হয়ে যায় সেটা টাকা চোর হোক ক্ষমতার চোর হোক অথবা ওই কাগজ চোর হোক বা ঘরের শীতকালে চোর হোক জয় চোরি হোক কেউ নিচু পর্যায়ের কেউ উঁচু পর্যায়ের মুশকিল হলো আমার সমাজের নিচু পর্যায়ের চোরকে পিটানি দেওয়া হয় উঁচু পর্যায়ের চোরকে আসসালামু আলাইকুম দেওয়া হয় ঠিক বারবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ওইবার চোরকে বদলেন চোর বলতেছেন আবু দিলের মধ্যে মায়া লাগে না আমার সন্তান ঘরের মধ্যে একা মা খাইতে পারে না বাবা খাইতে পারে না আবু হরার কয় এটা মুখস্থ হয়ে গেছে বুঝেন নাই দুই দিন শুনছি তো এবার ভিন্ন কোন কথা কও চোর চিন্তা করছে না না ভিন্ন কথা ছাড়া মুক্তি পাওয়া যাবে গত দুই দিন বাচ্চা আর সন্তান আর মা বাবা বিবির অজুহাত দিয়া পাচ্ছে আজকেও একই কথা বললে কেমনে হয় ভিন্ন কথা বলা দরকার এবার চোর ডাক দেওয়া আবু হরায়রা বলে কি নতুন কিছু কবি না ক নতুন কিছু চোর ডাক দিয়া বলতেছে ভাই তোমার আমি এমন একটা কোরানের আয়াত শিখাবো যেটা তুমি জানো না চোলা কই কে বুঝতেছে চোর বলতেছে কি কি শিখাবি ক কোরানের ক সত্যি কোরান তুই চোর কা চোর হলে কি ইমান ঠিক আছে আমাদের দেশের চোরদেরই মানে ঠিক আছে দেখবেন চোরের মুখেই কিন্তু আমরা এতদিন ধর্মের কথা শুনতাম বা সবকিছুর ওদিকে নিয়ে না লেগে যায় আর কি বলতেছি আবহারা দি আল্লাহ দারানু বলতেছেন চোর তুমি আমার ইসলাম শিখাইবা কোরআন শিখাবা ক হ আমার চোর মনে করেন না আমি কিন্তু সাধারণ জিনিস না আমি মারাত্মক জিনিস আমি যেটা জানি ওইটা আপনি জানেন না হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম আবহরা আর ক হ এ আরে আমি তো কোরআনই শিখতে চাই হাদিস শিখতে চাই যদি তুমি কোরআনের নতুন কিছু জানো আমার শেখাও আমি তোমাকে ছেড়ে দিব নতুন কিছু কিছু আগের কথা না নতুন এমন একটা আয়াত আছে যে আয়াতটা আমি জানি ওই আয়াতটা তুমি জানো না যার কারণে আমি তোমাকে বললাম ওই আয়াতটা যদি তোমাকে শেখায় দেয় তুমি বলো আমাকে তুমি এখান থেকে নাজাত দিবা কিনা নবীর সামনে নিবান এটা রো দাও চোর ভয় পেয়ে গেছে রসুলের সামনে গেলে না জানি আবার আছে তোমাকে আমি কথা দিলাম এখানে তুমি যদি যদি আমাকে আয়াত যেটা আমি জানি না তাহলে হবে না এমন আয়াত শিখাবা এমন ফজিলত জিনিস শেখাবা যেটা আমি জানি না ওইটা যদি শিখাইতে পারো তোমাকে আমি ছেড়ে দেওয়া রোয়াদা করে দিলাম এবার চোর ডাক দিয়া দূর থেকে বলতেছেন আবহাওয়া কোন বান্দা যদি আয়াতুল কুরসি চট্টা সুন্দর করে তেলাওয়াত করা শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ লা লা নাও

গরের সস্ত্রসুর আয়াতুল কুরসি জিগ্যাস করবেন পারবে না কিন্তু এই ছোটটা পারে তার মানে বোঝা গেল সোর হইল শিক্ষিত কথা ঠিক না ঠিক আবু হরা আরেকবার শেখায় দেই আবু শুনো আমি যেখান থেকে তেলাওয়াত করে যেখানে শেষ করলাম এই আয়াত এই এত বড় আয়াত যদি কোনো বান্দার আত্মবেলা পড়ে গুমার আগে যদি পড়ে ওই বান্দাকে সকাল পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের ফেরিস্তাদেরকে দিয়ে বান্দাকে সকল প্রকার শয়তানের অনিষ্টতা থেকে হেফাজত করবে আবার কোন ইমানদার মুমিন যদি সকালবেলা ফজরের নামাজের পরে পরে আমার আল্লাহাক রব্বুল আলমিন ওই বান্দাকে রাত পর্যন্ত ফিরিস্তা দিয়ে আল্লাহাক বান্দাকে হেফাজত করবে তার মানে সকালে বললে রাত পর্যন্ত হেফাজত রাত্রে বললে সকাল পর্যন্ত হেফাজত শুভ আল্লাহ বলেন শিখাইছে কে এটা

অন্য কিছু জানেন আপনি যেটা জানেন আবার আপনার কাছে শিখতে গেলে সেখানে আপনার কাছে যাওয়া লাগবে আবার আমারটা শিখতে গেলে আমার কাছে আপনার আসতে চোর সুন্দর করে শিখায় দিল সকালবেলা তেলাবাদ করবা রাত পর্যন্ত হেফাজত করবেন কে রাত্রিবেলা তেলাবাদ করবা সকাল পর্যন্ত হেফাজত করবেন কে আহা এমন চমৎকার আইলে আমার জানা ছিল না আমি আল্লাহর কাছে শুক্রিয়া করি তোর মতো একটা শিক্ষিত শরীরে ধরতে পারছি আবহাটা তো খুশি হ্যাঁ ঠিক আছে যা যা তা রাতারি খুলে দিসি বাহ্ ভাক ভাগ ভাক্ কোনোদিন আর না আসিস না তুই ভালো জিনিস শিখাইছিস মানে ভাই তোরে শুক্রিয়া তোরে অন্যায় সব মাফ করে দিস রসুলের কাছে তোরে নেবো না তুই তাড়াতাড়ি ভা চোর তো মোটামুটি এ পারো দো রো পারো দো রসুল সাল্লাল্লা ইসলাম সকালবেলা হাজির এসে ডাক দিয়া বলে আবো হরা হরা কোথায় গো তোরা চোর কেনে ধরার কথা কোথায় চোর বাধা থাকার কথা তুমি আপনি তো বলছেন তাকে ধরে আপনার কাছে নিয়ে আসার জন্য কিন্তু আমি পারলাম না বলে কেন মারাত্মক জ্ঞানী চোর মারাত্মক চালাক চোর গত দুই দিন বিবির কথা মায়ের কথা বলে সন্তানের কথা বলে বিদায় হয়েছে আজকে যখন বিবির কথা বলল আমি তার কথা শুনতে রাজিনা না সেন নতুন জিনিস আমার শুনাইল নবী করিম সাল্লাম বলেন কি শুনলা আল্লাহ হাবিব সাল্লাম কে ভোরা ডাক দেয়া কয়েজুর চোরটা আমার ডাক দেয়া বলতেছে কোন ইমানদার বান্দা যদি সকাল বেলা রাত্রি বেলা আয়াতুল করছে তেলাওয়াত করে আমার আল্লাহ পাক ওই বান্দাকে শয়তান জিন্নাত থেকে হেফাজত করে ফেরেশতার মাধ্যমে বান্দারে হেফাজত করবে চোর আমাকে এই কথা বলার শর্তে ছেড়ে দেব এই শর্তে আমাকে এই জিনিসটা শেখাইলো ইয়া আল্লাহ তার কাছে আমি ওয়াদাবদ্ধ ছিলাম সে আমাকে কোরআনের একটা জ্ঞান শেখাবে আমি তারে মুক্তি দিব পয়গম্বর শে আমাকে এই জ্ঞানটা দিল যার কারণে মুক্তি দিলাম নবী ডাক দেয়া বলেন ইন সাদাকাকা যদিও সে তোমার কাছে সত্য বলেছে ফাহুয়া কাজুব মনে রাখবা চোরটা যা বললো সত্য বললো তবে সে সত্যবাদী না সে হলো মিথ্যাবাদী আবু হুরায়রা ডাক দেয়া বলেন ইয়া রাসূলুল্লাহ এটা তাহলে কে চোর নাকি অন্য কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam ডাক দেয়া বলেন দা কা শাইতান এটা চোর নয় এটা হলো ইবলিশ শয়তান এবার বুঝছেন নি চোরের পরিচয় কথা কয় না জি জি তার মানে এটা কি মানুষ না শয়তান শয়তান কে ছিল শয়তান শয়তান মানুষের সুরতে চোরের সুরতে আয়শার সম্পদ নষ্ট এই জন্য বলে না খাবার ঢেকে রাখবেন বিসমিল্লা বলে খাবার নিবেন বিসমিল্লা বলে রাখবেন কেন খাবারের বরকত যেন নষ্ট না হয় এটাই বিসমিল্লা না থাকলে শয়তান আয়সা যার বরকত নষ্ট করে দিয়ে যায় শয়তানের কাজই হইলেও আপনার পকেটের বরকত নষ্ট করবে খাবারের বরকত নষ্ট করবে হায়াতের বরকত নষ্ট করবে সব কিছুর বরকত নষ্ট করবে বরকত থেকে বাঁচতে গেলে এগুলো করা দরকার এখন ওই যে মাল সৎকাতুল ফিতরের মাল শয়তান আসছিল নষ্ট করার জন্য কিন্তু শয়তান দেখছে রে সারা তোর পাইতেছি না যার কারণে তারে আমাদের যে একটা মূল গোপন তথ্য আছে যেটা পড়লে আমাদের থেকে বাঁচতে পারো ওইটাই শেখাই দিয়ে গেছে রসুল বলেন এইটা চোর না এটা শয়তান যেহেতু তোমার কাছে ধরা পড়ছে আর আমার সামনে আসতে তো আরো বিপদ আমার সামনে থেকে বাঁচার জন্য তাদের গুপ্ত ভেদ যে ই আছে ওই জিনিস তোমাকে শিখাই দিয়ে সে বাঁচতে পারছে মনে সে শয়তান হইলেও যেটা শিখাইছে ওটা সত্য কথা আল্লাহ পাকের কোনো বান্দা রাত্রেবেলা ঘুমানোর আগে যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমায় জিন্নাত শয়তানের ওয়াসওয়াসা শয়তান আর জিন্নাতের আক্রমণ থেকে ফজর পর্যন্ত আল্লাহ বান্দাদের হেফাজত করবে কিন্তু আমরা কয়জন পারে আয়াতুল কুরসি অনেকে আছেন পারেন না পারেন কারা কারা একটু হাতটা তুলেন তো মার্শাল অনেকে পারেন আবার অনেকে হাত তুলেন তার মানে পারেন না লজ্জার কোন কারণ নাই এতদিন হয়তো না যার কারণে আজকে কি বলেন এই অনেক সময় বাসাবাড়িতে সন্তান কান্নাকাটি করে চিল্লা চিল্লি করে সন্তানকে চিল্লা চিল্লি বন্ধ করার জন্য রাত তিনটার দিকে আপনি পেরেছেন কোন হুজুরে ফোন দেবো কোন হুজুরের দোয়া নেবো ভাই হুজুর দরকার নেই আপনি নিজে আয়তুল কুরসি বলে সন্তানের মাথায় ফু দিয়ে দেন ইনশাল্লাহ হয়ে যাবে আপনার সংসার আপনার সম্পদ সব কিছুর যদি বরক চান আয়াতুল কুরসির বিকল্প কিচ্ছু আরেক সাহাবি উবাইব নে কাব রসুলের অন্যতম সাহাবি উবাইব নে কাবের একটা বাগান ছিল খেজুরের বাগান উনি বলেন আমি বাগানে ঢুকলাম বাগানে ঢুকার পর একটা যুবক দেখলাম যুবক যুবকের চেহারা কেমন জানি ভয়ঙ্কর আমি তাকে জিজ্ঞাসা করলাম তুমি কি মানুষ নাকি জিন্নাত ও ভাই এমনি কাপ ডাক দেয়া আমি জিজ্ঞাসা করলাম মানুষ নাকি জিন্নাত ওই যুবকটা ডাক দেয়া বলে আমি জিনদের মধ্য থেমে অন্যতম যুবক আমার মতো শক্তিশালী জিন আমাদের জিনদের সমাজের মধ্যে আর কেউ নাই তার মানে জিন্নাতের মধ্যে সবচেয়ে শক্তিশালী শয়তান হলো ইবলিস এবার আবু ইবনে কাপ ডাক দেয়া বলতেছেন তুমি যে জিন হাতটা একটু দেখাও তো দেখি টেস্ট করি ট্রাই করি হাত দেখাইলো উবাই ইবনে কাব বলে আমি তার হাতটার দিকে তাকায় দেখলাম কুকুরের মতো হাত আর কুকুরের মতো হাতের পশম আমি নিশ্চিত হয়ে গেলাম এটা আসলেই শয়তান জিন্নাত মনে রাখবেন জিন্নাত যারা এরা আপনার মতো আমার মতো মুরব্বী হয় না এরা আজীবন বুড়া থাকে জোয়ান থাকে এদের যৌবন কোনো দিন নষ্ট হয় না জিন্নাতদের হাল উদ্ভিন্ন মৃত্যু আসে বয়স বাড়ে কিন্তু এদের যৌবন থাকে এদের শক্তি সাথে এই জিন্নাতটা ওবাইবনে কাফ ডাক দেওয়া বলতেছেন তুমি আমার এখানে কেন আসলা বলে সম্পদের বরবত নষ্ট করার জন্য আসলাম তোমার এখান থেকে কিছু নেওয়ার জন্য আসলাম ওবাইবনে কাফ ডাক দেওয়া বলতেছেন তোমাদের এই সমস্ত অনিষ্টতা থেকে বাঁচার জন্য আমাদেরকে ডামুল শিখায় দাওয়া হতো কোন দোয়াটা বললে তোমাদের অনিষ্টতা থেকে বাঁচতে পারবো ওবাইব নেকাফকে জিন্নাত ডাক দেওয়া বলছে ওবাইব নেকাভ কোনো বান্দা যদি আয়াতুল কুরসি তেলাবাদ করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে আমাদের মতো শয়তান জিন্নাতের কবন থেকে হেফাজত করবে দেখেন এটা কিন্তু একদম অথেন্টিক জায়গার তথ্য কে মানে যার থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি চেষ্টা করেন সে শিখাই দিস আমি জানি আমার দুর্বলতা কোন জায়গায় আপনি জানেন আপনার দুর্বলতা কোন জায়গায় আর আপনি যদি শত্রুকে বলে দেন তার মানে শত্রুকে আপনি সুযোগ করে দিলেন আর আপনি যখন বলবেন আমি যখন বলবো ভাই আমি এই জায়গাটায় দুর্বল ও ওই জায়গাটায় দুর্বল তখন বুঝতে হবে এই যেটা বলছে এটাই বাস্তব এটাই সত্য তো শয়তান নিজে বলতেছে জিন্নাত নিজে বলছে যে ভাই তোমরা যদি আমাদের কাছ থেকে বাঁচতে চাও আয়াতুল কুরসি বড় আয়াতুল কুরসি তেলাওয়াত করবা আল্লাহ পাক আমাদের থেকে হেফাজত করে দিবে এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন

আয়াতুল কুরসি তেলাওয়াত করে জিন্নাত থেকে বাঁচা যায় আয়াতুল কুরসি তেলাওয়াত করে আল্লাহর জান্নাতে যাওয়া যায় আজকে থেকে নিয়ত করবেন যে আমরা আয়াতুল কুরসি পড়ব ইনশাআল্লাহ শিখা লাগবে কিনা কথা বলে না যারা পারেন না এরা শিখবেন যারা পারেন না এরা শিখবেন কোরআন শরীফ এখন মোবাইলেই পাওয়া যায় আয়াতুল কুরসি সার্চ দিলে ইউটিউবে শোনা যায় তা আপনার যদি শিখতে মন চায় আপনি ইউটিউব দেখে শিখতে পারেন কোরআন দেখে শিখেন আপনার নিজের কল্যাণের জন্য নিজের হেফাজতের জন্য আপনার শিখা দরকার আছে না নাই পাঁচ অক্ত নামাজের পরে পড়তার কতক্ষণ লাগবে আয়াতুল কুরসি পড়তে একটা মিনিটই লাগবে এর বেশি কি লাগে অল্প সময় ধরলাম দুই মিনিট তা দুই তিন মিনিটের মাথায় আপনি যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করেন তে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার আমার হায়াতে বরকত দিবে রিজিকেও বরকত দিবে যার মালেও বরকত দিবে এমনকি মৃত্যুর সাথে সাথে জান্নাত দান করে দিবে কারা কারাকারা যারা পারি কারা কারা পড়বো হাতটা তুলে বা শক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বো আল্লাহ কবুল করো জোরে বলেন আমিন আল্লাহ কবুল করো জোরে বলেন আমিন আল্লাহ আমাদেরকে শিখায় দাও জোরে বলেন আমিন শয়তানের হেফাজত শয়তানের পক্ষ থেকে শয়তানের কালো হাত থেকে হেফাজত করো জোরে বলেন আমিন অনেক সময় এখন বর্তমান সময়ে জিন্নাতের আস্ফালন বাড়ছে অনেক মানুষে আটক করতে এটাক করতেছে আমাদের কাছে অনেক মানুষ ফোন দেয় ভাই জিন্নাতের এই সমস্যা ওই সমস্যা ওই সমস্যা বাস আপনার জিন্নাতের সমস্যা যদি হয়েই যায় তো পরের হিসাব কিন্তু হওয়ার আগে অন্তত পড়েন ইনশাল্লাহ হবে না শোয়ার আগে অন্তত পড়েন সকালবেলা একবার অন্তত পড়েন পাঁচ নামাজের পরে না পারলেন সকালের রাত্রে পড়েন ইনশাল্লাহ আল্লাহ ভক্ত হেফাজত করবে এই জন্য ভাই এক একটা প্রোগ্রাম থেকে এক একটা জিনিস নিব। এটা আমাদের মাহফিলের মূল কামিয়াবি এক একটা মাহফিল থেকে এক একটা জিনিস নেব এটা মূল কামিয়াবি আল্লাহবাক যেন আমাদেরকে আজকের মাহফিল থেকে এই জিনিসটার আজমত বাসা পর্যন্ত অর্থ দান করে